আপনাদেরকে দেখাই, দেখেন গাছের প্রচুর পাতা ঝরে গেছে। অবশ্য এখন হচ্ছে শীত আসবে, তো শীত আসার আগে গাছের পাতাগুলো ঝরে যায়। যাই হোক, আমার ডান পাশে যেটা দেখতেছেন বিশাল বড় একটা বিল্ডিং, ঠিক আছে, একবার ওই মাথা পর্যন্ত পুরোটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোনের ভিতরে। তারপরে এদিকে দেখেন বিশাল বড় একটা কম্পাউন্ড। তো এটা হচ্ছে মূলত লেভেন বোতলিং কোম্পানি, যারা হচ্ছে এখন আর নাই, তারা দেউলিয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে বুলগেরিয়ার অবস্থা, সিচুয়েশন যাই বলি, মানে লোকের অভাবে, শ্রমিক সংকটে দেশের সব কিছু একদম ই হয়ে গেছে, কি বলে মানে কোনো বন্ধ হয়ে গেছে ফ্যাক্টরিগুলো, বিশেষ করে ইন্ডাস্ট্রিগুলো। লোকসান দিতে দিতে কোম্পানিগুলো দেউলিয়া হওয়ার পথে। একমাত্র একটাই সমস্যা, শ্রমিক সংকট। মানে এখানে সব কিছু আছে এদের নিজস্ব তেল, বিদ্যুৎ বলেন, 24 ঘন্টা সব ধরনের ফেসিলিটি থাকার পরেও তারা কিন্তু বিজনেস টিকিতে পারতেছে না। যেখানে একদম শুনশান নীরব, ঠিক আছে। এগুলো সোভিয়েত আমলে যদিও এই যে ফ্যাক্টরিগুলো, এগুলো একসময় অনেক জমজমাট ছিল। তো 1990-এর দশকের দিকে করা এদেশে প্রচুর ইনফ্লেশন হয়েছিল, মুদ্রাস্ফীতি হয়েছিল, যার কারণে অর্থনীতি পুরো ডাউন হয়ে যায়। তখন মূলত লোকেরা চলে যায়, দেশ ছাড়তে বাধ্য হয়। তখন আসলে মানুষের দেশের উপর ভরসা উঠে যায়। যেরকম এখন বাংলাদেশের আর সরকার বা ইয়ার প্রতি, প্রশাসনের প্রতি আপনার একটা আস্থা মানুষের নাই, সবাই দেশ ছাড়তে চায়। সেম সিচুয়েশনটাই বুলগেরিয়াতে হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, ওই ইনফ্লেশনের পরে সোশ্যালিজম সরকারের পতন হয় এবং মানুষজন দেশ ছাড়তে থাকে। মানুষজন ভালো অপরচুনিটি তারা পাইছিল, জার্মানি, নেদারল্যান্ড, ইংল্যান্ড, ঠিক আছে, এই কান্ট্রিগুলোতে ভালো অপরচুনিটি তারা পাইতো। এখানকার চাইতে 4 গুণ বেশি স্যালারি ওখানে তারা পায়। সো ওখানে তারা চলে গেছে, এখন আর নাই। বুলগেরিয়ার টোটাল জনসংখ্যা প্রায় 1 কোটির মতো, বাট 1 কোটিও এখানে বসবাস করে না আমার হিসাবে, ঠিক আছে। মনে করেন 6 মাস ওখানে কাজ করে আর 6 মাস এখানে এসে থাকে। চারোদিকে যা দেখবেন, এটা আমি একটা মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে ঢুকছি, ঠিক আছে, সব শুনশান নীরবতা, মানুষ নেই, সব বন্ধ। তো এই আর কি অবস্থা, এই হচ্ছে বুলগেরিয়া। তবে ওরা চাইলে বাংলাদেশের মতো এরকম কান্ট্রিগুলো থেকে লোকজন আইনা ওদের অর্থনীতি কিন্তু চাঙ্গা করতে পারতো, ঠিক আছে। ওরা এই সিদ্ধান্ত নিয়েছিল, তারা আসলে এই কান্ট্রিগুলো থেকে লোকজন আনার যে একটা চিন্তা ভাবনা বা ওরা এই সিদ্ধান্তগুলো নিয়েছিল, বাট হয় নাই। হয় নাই, না হওয়ার কারণ আছে। আমি আসলে জেব্রা ক্রসিং ছাড়াই রাস্তা পার হয়েছি, এটা ঠিক না, বোকামি হয়ে গেছে, ভিডিও করতে করতে আসলে খেয়াল ছিল না। তো যাই হোক, এই আর কি, আসলে ওরা চেষ্টা করছে, এটা আসলে রাখতে পারতেছে না। লোকজন যে আসে, মনে করেন একটা ফেসিলিটি, ইউরোপের লোকজন শ্রমিক নিয়ে আসার ক্ষেত্রে অনেক ফেসিলিটি দিতে হয়, ঠিক আছে। বুলগেরিয়া যদি অনুন্নত বা অনেক সমস্যা ওদের আছে, তারপরেও কিন্তু ওরা ইউরোপিয়ান লয়ের ভিতরে পড়ে যায়, যেহেতু ওরা ইউরোপিয়ান মেম্বার। সো ওই ধরনের কি বলে শ্রমিক বা লেবার লগুলো ওদের ফলো করতে হয়, যার কারণে শ্রমিকদের কিন্তু ইউরোপিয়ান আইনে প্রচুর ফেসিলিটি দিতে হয়, প্রচুর। তো যেটা আসলে সবার পক্ষে দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে। কারণ এখনকার কোম্পানিগুলো যেগুলো এখন নতুন করে আসে, এটা হচ্ছে উদীয়মান। তো উদীয়মান পর্যায়ে আসলে আপনি চাইলে সবসময় সব ধরনের ফেসিলিটি বা সব কিছু একুরেট করতে পারবেন না, তখন হয় যে ঝামেলা, ঠিক আছে। তো এই কারণে আসলে অনেক কম স্যালারি দিতে হয়, ট্যাক্স ম্যাক্স সব কিছু কাইটা মানুষজন যেই টাকাটা পায় 60-70 হাজার টাকা আসলে অ্যাভারেজে মানুষে পায়, তো যেটা অনেক কম, যার কারণে আসলে মানুষ পলাইতে বাধ্য হয় বা পলাই যায়, যাই বলেন, সমস্যাটা হয় আর কি। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। সামনে যেটা দেখতেছেন বিশাল বড় একটা বিল্ডিং, লাইট জ্বলতেছে, ঠিক আছে। এটা একটা গার্মেন্টস, আর এর নাম হচ্ছে মিজিয়া। এটা তো অবশ্য সর্বপ্রথম এই শহরে এই ফ্যাক্টরিতেই অনেক বাঙালি আসছিল। তো অনেকেরই চিনি, আরও প্রায় 4 বছর, 3.5 বছর, 4 বছর হয়ে গেছে সর্বপ্রথম যখন এই শহরে বাঙালিরা আসে, ঠিক আছে, তখন এই ফ্যাক্টরিটাতে আসছিল। এটা বড় একটা ফ্যাক্টরি, অনেক নাম করাই। তো এই মিজিয়াতে আসছিল, কিন্তু আসার পরে হয়েছে কি, লোকজন থাকে না, ওরা চলে গেছে। তো বুলগেরিয়াতে এটাই আসলে মেন প্রবলেম, যেটা হচ্ছে মানুষজন চলে যায়, যা আসলে স্যালারিটা আসলে কম। বেসিক স্যালারি ধরেন আপনার 1077 লেবা এখন করছে, আগে ছিল 950-এর মতো সামথিং। তো ধরেন আপনার 1077 লেবাই ধরি বর্তমান একটা আপনার স্যালারি, ঠিক আছে। সো এখান থেকে আপনার ট্যাক্স কাটা যাবে, ট্যাক্স কাটা যাবে হচ্ছে অ্যাভারেজ 200 টাকা। তাহলে আপনার ধরেন থাকলো কত, 877 টাকা। 877 টাকার ভিতরে আপনার একটা ইন্স্যুরেন্স কাটা যাবে। সব কোম্পানি ইন্স্যুরেন্স দিতে চায় না, যেহেতু কোম্পানিগুলো বললাম উদীয়মান, ওরা আসলে লাভ করতেও ধরো একটু হিমশিম খেতে হয়। সো ওটা কাটা যায়, ওটা কাটা গেলে আপনার আরও ধরেন 100 টাকা মাইনাস হয়ে গেল, ঠিক আছে। তো তাহলে কত হলো আপনার 777 টাকা হচ্ছে আপনি থাকে, তো এটাই আপনি পাবেন, এই আর কি। তো এগুলো আসলে এরকম স্যালারি দিয়ে আসলে লোকজন কেমনে থাকবে বলেন? 700 বা 800 টাকা কত টাকাই বা আসে, বা 60,000 টাকা আসে বা 70,000 টাকা আসে। আপনার ওভার টাইমটা এক্সট্রা করলে হয়তো আপনি সর্বোচ্চ 80 পর্যন্ত যেতে পারবেন, এই আর কি অবস্থা। অথচ এই পরিশ্রমটা যদি আপনি অন্য কোনো কান্ট্রিতে দেন ইউরোপের, সেখানে কিন্তু আপনি ভালো একটা আর্নিং পেয়ে যাবেন।
তো যাই হোক, বুলগেরিয়া সরকার আসলে চেষ্টা করতেছে মানুষজনকে ধরে রাখার। ওরা ফরেনার দিয়ে প্রথমে ট্রাই করছিল ফরেনার এনে রাখার, বিশেষ করে প্রথমে তুর্কি, তারপরে তাজিকিস্তান, সেন্ট্রাল এশিয়া থেকে আনছিল, ওরা থাকে না, ওরা চলে যায়। তারপর আনছে এশিয়া থেকে, বাঙালি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, এরাও থাকে না, এরাও চলে যেতেছে। এখন ওরা ফাইনালি সিদ্ধান্ত নিচ্ছে আসলে এভাবে হবে না। ওরা এখন ওদের যে লোকাল জনগণ যারা প্রায় 40 লাখের উপরে ওদের বুলগেরিয়ান, আপনার জার্মানি আর ইংল্যান্ডে কাজ করে দুই দেশে, সো পুরো ইউরোপের 60 লাখের মতো হবে। সো এরা ওই ধরনের ইয়ার প্রবাসীদেরকে মানে ওদের বুলগেরিয়াতে আনার জন্য মূলত ওরা চেষ্টা চালাইতেছে, প্রসেস চালাইতেছে। এই প্রসেসের আওতায় ওরা অনেক ধরনের স্কিম ঘোষণা করছে, ঠিক আছে। কেউ যদি আসতে চায় তাকে 1 বছরের জন্য সরকারি ফ্ল্যাট দিয়ে দেওয়া হবে, তাকে হাত খরচের জন্য কিছু টাকা দিয়ে দেওয়া হবে, তাকে পেট্রোলের উপর একটা ছাড় দেওয়া হবে, ডিসকাউন্ট। তো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আসলে সুযোগ দিচ্ছে, লোকজনকে বলতেছে তোমরা এখানে আসো, কাজ করো, এখানে থাকো, এই আর কি। তো অনেক ধরনের ক্যাম্পেনও বিভিন্ন সরকার আসার পরে এখানে চালাইছে, কিন্তু লাভ হয় না। বুলগেরিয়ার জনগণ আসলে টোটালি দুই ভাগ, ঠিক আছে। কেউ একবারে কট্টরপন্থী, আবার কেউ হচ্ছে উদারপন্থী। তবে উদারপন্থীর সংখ্যা খুবই কম, কট্টরপন্থীর সংখ্যাই বেশি। ওরা আসলে আমরা বলি যে বুলগেরিয়ার মানুষ ভালো, এখানে রেসিজম নাই, ঠিক আছে, কথাটা সত্য। ওরা দরিদ্র মানুষ, আসলে দরিদ্রদের আবার কিসের রেসিজম? বাট আসলে বুলগেরিয়ার মানুষ দরিদ্র হিসেবে যে পরিমাণে আপনার সাথে অ্যাগ্রেসিভনেস বা ই করবে, হ্যাঁ, ওটা অনেক বেশি, অনেক বেশি। এবং রেসিজমের দিক থেকে বুলগেরিয়ারে কিন্তু অলরেডি একদম উপরে সারিতে রাখা হয়। জার্মানিতে যেরকম একটা হিউজ আকারের রেসিজম হয়, বুলগেরিয়ার মানুষও ঠিক সেই লেভেলের আপনার রেসিজমের পর্যায়ে আছে। তারা প্রায় আপনার আফ্রিকান, এশিয়ান, এদের কিন্তু তারা লাইক করে না, ডিসলাইক করে। কারণ আসলে এরা ওই ধরনের সংস্কৃতি বা মানুষের কাছাকাছি ওরা যায় না, ওরা কখনোই ওদের দেশে অভিবাসন বা এই ধরনের সুযোগ দেয় না, এই কারণে ওরা জানেই না আসলে। ওরা জাস্ট আপনার মিডিয়া বা কি বলে নিউজ থেকে ওরা জানতে পারে যে কালোরা এইসব হামলা টামলা করে ইউরোপে বিভিন্ন জায়গায় প্রবলেম করতেছে, ওরা ওখান থেকে জানছে বা নেগেটিভ জিনিসটাই ওরা বেশি জানছে আর নেগেটিভটাই ওরা ভাবে। বাট আদৌ তো আসলে যে অতটা নেগেটিভ ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে। সো অনেক কথা বলতে বলতে আসলে অনেক কথা, তো এই আর কি। ওই জন্য ওরা আপনার এই বিদেশিদেরকে আসলে একটু অন্য চোখে দেখে, অন্যরকম চোখে দেখে। তো যাই বলতেছিলাম, আসলে ভিডিও বেশি লম্বা হয়ে গেছে। চলতে চলতে বুলগেরিয়া 2 বছর ধরে এখানে আসি, মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট এক্সপিরিয়েন্স এই দেশের কালচার সংস্কৃতি সম্পর্কে হয়েছে আমার। সো ওটা আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওতে আসলে আর নেক্সট ভিডিওতে আরও ডিটেলসে আরও ভালো কিছু আলোচনা করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এ পর্যন্ত, সন্ধ্যা হয়ে গেছে। আমি মূলত ব্যাংকে যাচ্ছি, আমার কিছু টাকা ব্যাংকের অ্যাকাউন্টে লোড করতে হবে, ঠিক আছে। এই জন্য ভাবলাম একটা ভিডিও বানাইনি। প্রচুর গাড়ি রাস্তায়, প্রচুর গাড়ি, প্রচুর জ্যাম, সেই আর কি।
হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যতটুকু পারেন।